আজ অত্যন্ত ঐতিহাসিক একটি দিন, যেদিন নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন। কিন্তু একটা বড় প্রশ্ন রয়ে গেল বাংলার জন্য, বঙ্গীয় বিজেপির জন্য, এবং সব থেকে বড় কথা বাংলার সেই কোটি কোটি মানুষের জন্য যারা কিন্তু এবারেও বিজেপিকে ভোটটা দিয়েছিলেন, যারা বিজেপির 12 জন সাংসদকে নির্বাচিত করে এবারেও সংসদে পাঠিয়েছেন, এবং সব থেকে বড় কথা যারা এবারেও নরেন্দ্র মোদীকে ভোট দিয়েছিলেন। প্রথমেই বলতে হয়, পশ্চিমবঙ্গ মনে হয় এই পূর্ণ মন্ত্রিত্ব ডিজার্ভই করে না। আপনারা জানেন যে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস হোক বা এর আগে বামেরা বারবারই এই অভিযোগ করেছে যে কেন্দ্র টাকা দেয় না, কেন্দ্র বঞ্চনা করে, বৈমাতৃসুলভ আচরণ করে। এবং এবারেও আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের সেই একই কান্না, সেই একই অভিযোগ ছিল। কিন্তু বৈমাতৃসুলভ আচরণ কি শুধু সেই টাকা পয়সার ক্ষেত্রেই? এই যে বিজেপির তরফ থেকে ডাবল ইঞ্জিন সরকারের কথা বলা হয় সেটা হয়নি, কিন্তু কেন্দ্রে তাদের যে সরকার, সেই ইঞ্জিনে পশ্চিমবঙ্গের তরফ থেকে একটা সিলিন্ডারেরও জায়গা কি হলো না? দেখুন, এর আগে যখন পশ্চিমবঙ্গ থেকে বিজেপির 18 জন সাংসদকে নির্বাচিত করে সংসদে পাঠানো হয়েছিল, তখনও বাংলার কপালে জুটেছিল প্রতিমন্ত্রিত্ব, দুজন প্রতিমন্ত্রী হয়েছিলেন। এছাড়া বাংলা কিছু পায়নি, কপালে জুটেছিল কচু। তারপর তো মন্ত্রিত্ব বদলও হয়ে গেল, তখনও বাংলার কপালে কচু। এবং সেই সময় বলা হয়েছিল এতজন সাংসদ সবাইকে খুশি করা যায় নাকি, তাও তো দেওয়া হয়েছে দুটো প্রতিমন্ত্রীর পদ, এই নিয়েই তো খুশি থাকতে হবে। এইবার যখন দেখা যাচ্ছে 12 জন সাংসদ পাঠানো হয়েছে বিজেপির পশ্চিমবঙ্গ থেকে, এবারেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কপালে কিন্তু পূর্ণমন্ত্রিত্ব জুটছে না। এবারেও বলা যেতে পারে জুটছে কচু। মানে বেশি আসন যদি পাওয়া যায়, বেশি সাংসদ হলে তখনও হাহাকার, আবার কম সাংসদ যদি পশ্চিমবঙ্গ থেকে যায় বিজেপির, তখনও বাংলার জন্য হাহাকারই রয়েছে। এবং সব থেকে হতাশাজনক বিষয়টা কি জানেন, বিহারের একটি রাজনৈতিক দল রয়েছে হিন্দুস্তানি আওয়াম মোর্চা, তারা একজন সাংসদকে পাঠিয়েছেন সংসদে, একজন ওই দলের তরফ থেকে সাংসদ হয়েছেন, তিনিও কিন্তু একটা বড় মন্ত্রিত্ব পেয়ে গেছেন, তিনিও মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করছেন। তাহলে বাংলা থেকে যেখানে 12 জন সাংসদ গেলেন, সেখানে কেন এই মন্ত্রিত্বের কথা উঠে এলো না? পশ্চিমবঙ্গে বিজেপির যে নেতারা রয়েছেন তারা তো অনেক বড় বড় কথা বলেন, তা কেন্দ্রের সঙ্গে আপনারা কেন বুঝে নিতে পারলেন না, সেখানে কেন নেগোশিয়েট করতে পারলেন না? চিরাগ পাসওয়ান 4 দিন হয়নি তিনি রাজনীতিতে এসছেন, তিনিও মন্ত্রী হচ্ছেন, তিনিও মন্ত্রিত্বের শপথ গ্রহণ করছেন, তাহলে আপনারা কি করছেন মশাই? 12 জন সাংসদ দিয়ে আপনাদের ডিলটা তো অত্যন্ত খারাপ হয়েছে। এবার এখানে অনেকেই তর্ক করতে পারেন, আমি জানি দুজন আছেন যারা তো একদম চিৎকার করে উঠবেন এক্ষুনি বলার জন্য মুখিয়ে রয়েছেন যে না না, বিজেপিতে যারা আসেন তারা কি মন্ত্রিত্বের লোভে আসেন নাকি? তারা তো আদর্শের জন্য আসেন, আদর্শের জন্য, মন্ত্রিত্ব না পেলে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, সেই অন্য জায়গার কথা বলতে পারবো না, তবে বঙ্গ বিজেপিতে মানুষ কত আদর্শের জন্য আসেন আর কত আদর্শের জন্য সেই দল ছেড়ে বেরিয়ে যান, সেটা তো 2021 এবং 2024-এ খুব স্পষ্ট করে বাংলার মানুষ দেখতে পেয়েছেন। আর সত্যিই যদি বিজেপিতে শুধু আদর্শের জন্য মানুষ আসতেন, তাহলে বঙ্গ বিজেপির এত খারাপ দশা মনে হয় হতো না এবং এত এপাং ওপাং ঝপাংও দেখা যেত না।
তারই সঙ্গে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ তর্ক বা আর্গুমেন্ট কি এটা হতে পারে না যে নিশীথ প্রামাণিক তিনি মন্ত্রী হয়েছিলেন, তিনি নিজের গড় ধরে রাখতে পারেননি। শান্তনু ঠাকুর উল্টো দিকে তিনি কিন্তু নিজের গড় শুধু ধরে রেখেছেন তাই নয়, বড়সড় মার্জিনে জিতেছেন এবং তার যে এলাকা সেখানকার মতুয়া ভোট আর কিছুদিন পরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপির জন্য বহুমূল্য ফ্যাক্টর হতে চলেছে। তাহলে শান্তনু ঠাকুরকে এইবারে একটা সলিড মন্ত্রিত্ব, পূর্ণ মন্ত্রিত্ব দেওয়াটা কি উচিত ছিল না? এইরকম একটা ক্রিটিক্যাল সময় পশ্চিমবঙ্গে বিজেপির যারা রয়েছেন তাদের কাউকে যদি একটা পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হতো, বাংলাকে যদি একটা সলিড পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হতো, তাহলে কিভাবে খেলাটা বদলে যেতে পারতো, কতটা তার প্রভাব পড়তো, সেটা কি সত্যি অনেকে বোঝেন না? মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছিলেন সেই কবে, পুরনো সেই দিনের কথার থেকেও পুরনো। আজ পর্যন্ত দেখবেন উনি বলেন, আমি যখন মন্ত্রী হয়েছিলাম বাংলার জন্য আমি এটা স্যাংশন করেছিলাম, ওটা করেছিলাম, বাংলার জন্য আমি কি কি করেছিলাম, আজ পর্যন্ত তিনি বলেন। এগুলো কাজে লাগে, এগুলো রিফ্লেক্ট করে। আবারও বঙ্গ বিজেপিকে বলা হলো একটা সলিড মন্ত্রক নয়, তোমাকে দেওয়া হলো দুটো হাফ প্যান্ট, যাও খুশি থাকো, বাড়ি যাও। এর থেকেও স্ক্যান্ডালাস কথা বলবো, পশ্চিমবঙ্গে বিজেপির তরফ থেকে 12 জন সাংসদ নির্বাচিত হয়েছেন, সংসদে যাচ্ছেন, অর্থাৎ বঙ্গ বিজেপি 12 জন সাংসদ দিয়েছে। আর উল্টো দিকে বিজেপির এক শরিক দল, তারাও কিন্তু 12 জন সাংসদ দিয়ে একেবারে কিংমেকার হয়ে গেছে। তারা 12 জন সাংসদ দিয়ে তো অনেক অনেক বেটার ডিল পেয়ে গেছে। এর আগে যাদের কথা বললাম, হিন্দুস্তানি আওয়াম মোর্চা, চিরাগ পাসওয়ান, তারা কিন্তু সব বিহার থেকেই এত বড় বড় মন্ত্রিত্ব পাচ্ছেন। তাহলে ওই শরিক দল 12টা মাত্র সাংসদ দিয়ে যা ডিল পেয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ বিজেপি 12টা সাংসদ দিয়ে কি ডিল পেল? এর থেকে যদি বঙ্গ বিজেপি নিজেদেরকে ভেঙে একটা আলাদা দল হিসেবে ঘোষণা করতো, করে বলতো আমরা নরেন্দ্র মোদীকে সমর্থন করছি, আমরা এনডিএর মধ্যে আছি, তাহলে হয়তো এর থেকে বেটার ডিল পাওয়া যেত। মানে দুটোর সঙ্গে অন্তত আরো দুটো হয়তো হাফ প্যান্ট পাওয়া যেত, মানে আরো দুটো হয়তো প্রতিমন্ত্রীর পদ পাওয়া যেত, বা দুটো পূর্ণমন্ত্রীর পদ হয়তো পাওয়া যেত। এবং এরকমও নয় যে দারুণ গুরুত্বপূর্ণ কিছু দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলার মানুষকে। মিনিস্ট্রির একটা পোর্টফোলিও রয়েছে মানেই সেটা দারুণ গুরুত্বপূর্ণ তা তো নয়, সেখানেও তো একটা গুরুত্বের ব্যাপার আছে। আপনাদের মনে আছে কিনা জানি না, এনডিএর মধ্যেই বিজেপির একটা খুব ছোট্ট শরিক দল ছিল অনেক আগে, শিরোমণি আকালি দল। রিসেন্টলি তারা ছেড়ে বেরিয়ে চলে গেছে, এনডিএতে নেই তারা। তো শিরোমণি আকালি দল ছোট্ট একটা শরিক দল, তাদেরকেও ministry দিতে হবে। বিজেপির তরফ থেকে তাদের ওই ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হতো, এবং সেই মিনিস্ট্রির এত দায়িত্ব যে আচার মন্ত্রী বলে ডাকা হতো সেই মন্ত্রকের মন্ত্রীকে। দ্বিতীয় পয়েন্ট, অবশ্যই এখানে সুকান্ত মজুমদারের প্রতিমন্ত্রিত্ব পাওয়া নিয়ে কথা বলতেই হয়। সুকান্ত মজুমদার এই যে প্রতিমন্ত্রী হলেন, এটা বেশ অদ্ভুত একটা ব্যাপার। তার কারণ হচ্ছে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন বিজেপির। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তার রিপোর্ট কার্ডটা কিরকম? নিজে তিনি রাজ্য সভাপতি থাকাকালীন পশ্চিমবঙ্গে একটা বিধানসভা নির্বাচন হয়েছে, যেখানে বিজেপি আশানুরূপ ফলাফল করতে পারেনি, যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল সেটা তারা রাখতে পারেনি। পুরসভা পঞ্চায়েত নির্বাচন, সেখানেও বিজেপি অত্যন্ত খারাপ ফলাফল করেছে, কিন্তু সেটা আমরা ধরছি না। তারপরে এই 2024-এর লোকসভা নির্বাচন, সেখানেও দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারের রাজ্য সভাপতিত্বে বিজেপি জেতা আসনগুলো পর্যন্ত ধরে রাখতে পারেনি, তাদের আসন সংখ্যা কমে গেছে।
এবং আপনি যদি আসনের কথা, নির্বাচনের কথা পাশে সরিয়েও রাখেন, বারবার সংগঠনের দুর্বলতার কথা উঠে আসছে। বিভিন্ন জায়গায় সংগঠন মজবুত হয়নি, কর্মীরা বসে পড়েছেন, কর্মীরা মোটিভেটেড নন, তারা বেরোতে পারেননি, যেগুলো সম্পূর্ণভাবে একজন রাজ্য সভাপতির দেখার কথা। তাহলে সেখানে কতটা সফল সুকান্ত মজুমদার? বেশ, এটাও যদি আপনি পাশে সরিয়ে রাখেন, সুকান্ত মজুমদার নিজে যে আসনে এবার লড়াই করেছেন বালুরঘাট, সেখানে 2019-এ যখন উনি দাঁড়িয়েছিলেন, যখন উনি রাজ্য সভাপতি ছিলেন না, তখন 30,000-এর বেশি মার্জিনে জিতেছিলেন। আর এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বালুরঘাটে কত ভোটে জিতেছেন? 10,000। তার মানে এখানেও তার মার্জিনটা কমেছে। তাহলে একজন রাজ্য সভাপতি, যিনি রাজ্য সভাপতি হিসেবে অত্যন্ত শোচনীয় ফলাফল করেছেন, তারই সঙ্গে নিজের সংসদীয় আসনেও তিনি আশানুরূপ ফলাফল করতে পারেননি, তিনি প্রতিমন্ত্রী হলেন। অথচ উত্তরবঙ্গেরই দুজনের কথা অবশ্যই করে বলতে হয়, রাজু বিস্তা এবং মনোজ টিগ্গা, যারা বেশ গরিমার সঙ্গে জিতেছেন, বড় মার্জিনে জিতেছেন, তারা কিন্তু প্রতিমন্ত্রিত্ব পেলেন না। এবং এবার আমাদের আসতে হবে সবথেকে হাস্যকর এবং হতাশাজনক কথাটায়, আর সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু কোনো মন্ত্রিত্ব পেলেন না। তাহলে এখানে প্রশ্ন করতে হয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আপনারা তাহলে রাজনীতিতে আনলেন কি কারণে? মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রথমে বিজেপি টেনে হিঁচড়ে রাজনীতিতে নামালো, বেশ ভালো কথা। এবং এরপর যেটা হলো, abhijit ganguly রাজনীতিতে আসার ফলে কলকাতা হাইকোর্টের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে গেল। আমাদের রাজ্যের শাসক দল হিংস্র নেকড়ের মতো গলার শিরা ফুলিয়ে চিৎকার করার সুযোগ পেয়ে গেল এটা বলে যে পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্টের প্রত্যেক বিচারপতি এভাবেই রাজনীতিতে যেতে চান, সেই কারণে তারা পক্ষপাত দুষ্ট রায় দিচ্ছেন। যখনই রায় তাদের উল্টো দিকে যাচ্ছে তখনই তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদাহরণকে টেনে এনে দেখিয়ে দিচ্ছেন যে এই তো এইরকমই হবে, সেই কারণে এমন রায় সামনে আসছে। গোটা কলকাতা হাইকোর্টের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দেওয়া হলো। আমি আজও একটা মেম্বার্স অনলি এপিসোড করেছি, যেখানে আমি বলেছি কিভাবে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে শুধুমাত্র প্রশ্ন তোলা হচ্ছে তাই নয়, সেটা নিয়ে একটা মামলা পর্যন্ত হয়ে গেছে। যাই হোক, তো আপনারা প্রাক্তন বিচারপতি একজন, তাকে আপনারা নিয়ে এলেন রাজনীতিতে, নির্বাচনে লড়ালেন, তিনি সাংসদ হয়ে জিতলেন। এইবার কি হবে? তাকে কোনো মন্ত্রিত্ব দেওয়া হলো না। এই রকম একজন ব্যক্তিত্ব, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন ব্যক্তিকে যদি আপনারা মন্ত্রিত্ব না দেন, তাহলে আপনারা তাকে কেন নিয়ে এলেন? মানে তার পারপাসটা এবারে কি হবে বিজেপির মধ্যে? ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হয়ে শুধুমাত্র সাংসদ হয়ে তিনি বসে রইবেন? মানে কি করবেন এরপর? তিনি সংগঠন করবেন? সবে রাজনীতিতে তিনি এসেছেন, শুভেন্দু অধিকারী তাকে জিতিয়ে নিয়ে এসেছেন এবং তিনি সংগঠন সম্পর্কে সেভাবে খুব একটা কিছু জানেন বলেও মনে হয় না, তাহলে করবেনটা কি? বিভিন্ন নিউজ চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে তিনি বক্তব্য রাখবেন, বিজেপির মুখপাত্র হবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ধরনের ভাষা, ইন্টারভিউতে যে ধরনের ইন্টারাকশন সামনে এসেছে এবং যে ধরনের ধৈর্যচ্যুতি দেখা গেছে, তাতে সেটা তো তিনি করতে পারবেন বলে মনে হয় না। সেটা করতে গেলে সেম সাইড গোল করে বসে থাকবেন। তাহলে তিনি কি মিছিল মিটিং দৌড়াদৌড়ি করবেন? এই বয়সে এই পরিস্থিতিতে তিনি কি সেটা করতে পারবেন?
তাহলে ওনার পারপাসটা কি হবে, উনি করবেনটা কি? This is a classic case of Ashok Lahiri 2.0। দাদা আপনি বিজেপিতে আসুন, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে আপনাকে অর্থমন্ত্রী করা হবে বলা হলো, তারপরে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসার স্বপ্ন তো চুরমার হয়ে গেল। এখন অশোক লাহিড়ী কোথায় সাইড লাইনে রয়েছেন, তাকে বোধহয় মাঝে মধ্যে ডাকা হয় যে আপনি আসুন একটু সাইডে দাঁড়ান, ভিড় বাড়াবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও মনে হয় এইবারে বিজেপির ভিড় বাড়ানোর কাজে লাগবেন। এটা আমি আগেও বলেছি, আরও একবার বলবো, কারণ এটা গুরুজনদের শেখানো কথা, কোনো রাজনৈতিক কচকচি নয়। আর সেটা হচ্ছে, কোনো কিছু ঠিক করতে গেলে ভুল হয়েছে এটা আগে অ্যাডমিট করতে হবে। আজকে রাজ্য বিজেপির লোকজনের মনে হচ্ছে যে এটা সব ঠিকই হয়েছে, তাই তারা সেসব করে চলেছেন। আবার দলের মধ্যে থেকে যারা প্রশ্ন তুলছেন, যারা বলছেন ভুল হয়েছিল কিনা, তাদেরকে বলা হচ্ছে এই তোমার মতলবটা কি বলো তো, তুমি এত প্রশ্ন করছো কেন? আর সঙ্গে সঙ্গে স্তাবকরা হাততালি দিয়ে উঠছেন আর বলছেন এই তো এই তো, বা বা বা, ঠিক বলেছো ঠিক বলেছো, দাবড়ে দিয়েছো ঠিক করেছো। দলের লোকই দলের লোককে তড়পাচ্ছে। কিন্তু দিনের শেষে প্রশ্নটা হচ্ছে বাংলার কপালে জুটলোটা কি, আমরা পেলামটা কি? মানে আমরা তো খালি জুটিয়েই গেলাম, আমাদের কপালে কি জুটলো? তাহলে কি হিসেবটা এইরকম যে 42-এ 42 দিলে তবে মন্ত্রিত্ব পাওয়া যাবে? 42 জনই যদি বিজেপির সাংসদ এখান থেকে যেত তাহলে কটা মন্ত্রিত্ব দিতেন আপনারা? পূর্ণ মন্ত্রিত্ব কটা আসতো? গোটা দেশের যে আইন ব্যবস্থা তার ভার কি একজন বাঙালি সামলাতেন? সেরকম কিছু হতো? এইভাবে অ্যাবসলিউটে কি খেলা হয় যে একদম 42টা হলে তবেই দেওয়া যাবে? আপনি যদি জোটের রাজনীতিতে নেগোশিয়েট করেন, সেখানে যদি আপনি মন্ত্রিত্ব দেন বেশি করে, তাহলে একটা রাজ্যের রাজনীতির ক্ষেত্রে আপনি সেটা করবেন না কেন? এবারে যারা জান প্রাণ লড়িয়ে দিয়ে খেটেছেন, যারা বিজেপিকে ভোট দিয়েছেন, যারা বিজেপির হয়ে এত কাজকর্ম করেছেন, তাদের কতটা মরাল বুস্ট হতো বলুন তো যদি আজকে পশ্চিমবঙ্গ একটা পূর্ণ মন্ত্রিত্ব পেত? আপনি তো বলতে পারেন যে আগে আমরা দেব তারপর আমরা চাইবো, বারবার তোমরা আগে দাও তারপর আমরা দেবো, এই কথাটা বলে কোনো লাভ হবে কি? আজ আপনি বলতে পারতেন যে ঠিক আছে ইন্ডাস্ট্রিজ দেওয়া হলো, শিল্পমন্ত্রী, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বড় অভাব আমরা ফেস করি, শিল্প নেই, সেই শিল্প মন্ত্রিত্ব যদি দেওয়া হতো পশ্চিমবঙ্গকে, এবং যদি বলা হতো যে ঠিক আছে নাও দিলাম, 2 বছর রয়েছে, শিল্প আসবে, পদ্ম ফুটবে, নাও তোমাদের সময় দিলাম, তোমাদের উপহারও দিলাম, এবার তোমরা আমাকে দাও, এটাও তো হতে পারে। সবসময় আমি আগে চাই তারপর তোমাকে দেবো, এইভাবে কি সত্যিই চলা যায়? পাওয়া যাচ্ছে কি না প্রতিমন্ত্রিত্ব? মানে একটা কথা আছে দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা নরেন্দ্র মোদী হোক, তাদের সরকার আসলে চালায় আমলারা, মন্ত্রী যারা রয়েছেন তারা তর্জনী ঘোরান আর আমলারা সরকারটা চালান। তাহলে প্রতিমন্ত্রীরা কি করেন? প্রতিমন্ত্রী মানে হচ্ছে মন্ত্রীর ছোট ভাইয়েরও ছোট ভাইয়েরও ছোট ভাই, তারা শুধু তড়পাতে পারেন, বলতে পারেন যে আমরা মন্ত্রী, জানো আমার বড় ভাই কে, জানো আমার মাথার উপরে কে আছে, এই সান্ত্বনা আর শুধু এই দাবড়ানি, এর থেকে বেশি কিছু তো নয়। তাহলে পশ্চিমবঙ্গের যে ভোটাররা রয়েছেন তারা পেলেনটা কি? ভোটারদের বুদ্ধি কি হাঁটুতে রয়েছে বলে মনে করেন? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।